এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, প্রচণ্ড ঠান্ডা পড়েছে দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গে। এরই মধ্যে পশ্চিমী ঝঞ্ঝা আসার ফলে কিছুটা তাপমাত্রা বাড়ার ইঙ্গিত পাওয়া গেছে। তবে এখনও 3 থেকে 4 দিন ভালোই ঠান্ডায় কাঁপবে দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ। এর পাশাপাশি ঝঞ্ঝা আসার ফলে বৃষ্টিপাত হবে বাংলার একাধিক জায়গাতে। কোথায় কোথায় বৃষ্টিপাত সেগুলো বলে দিয়েছে আবহাওয়া দপ্তর, সেটা আমরা দেখাবো। তবে ঠান্ডা এখনও কিন্তু পুরোপুরি যাচ্ছে না। ঝঞ্ঝাগুলো আসার ফলে মাঝে মাঝে দু তিন দিন করে একটু তাপমাত্রা হয়তো একটু উঠবে, কিন্তু আবার জাঁকিয়ে ঠান্ডা পড়বে এমন সম্ভাবনাই রয়েছে। আমাদের দক্ষিণবঙ্গের পশ্চিমের দিকে জেলাগুলিতে কিন্তু প্রচণ্ড ঠান্ডা, কোথাও 8 কোথাও 9 ডিগ্রি তাপমাত্রা রয়েছে। পূর্ব দিকের তুলনায় দক্ষিণবঙ্গের পশ্চিমের দিকে প্রচণ্ড পরিমাণে কিন্তু ঠান্ডায় কাঁপছে মানুষজন। জানাবেন আপনার এলাকায় কেমন ঠান্ডা রয়েছে। এর পাশাপাশি ঘন কুয়াশা সতর্কতাও রয়েছে, সেগুলো আমরা জানাবো। বঙ্গোপসাগরে এই মুহূর্তে যেহেতু কোনো সতর্কতা নেই মৎস্যজীবীদের জন্য, তাই মৎস্যজীবীদের কিন্তু এই মুহূর্তে সমুদ্রে যাওয়ার ক্ষেত্রে কোনো সতর্কতা নেই। কিন্তু যেটা রয়েছে যে উত্তরবঙ্গে বিশেষ করে যেহেতু ঘন কুয়াশা পড়ছে, এরকমভাবে ঘন কুয়াশা থাকছে উত্তরবঙ্গের জায়গাগুলোতে, বাংলাদেশেও বিভিন্ন অংশে ঘন কুয়াশা দেখতেই পাচ্ছেন। বিশেষ করে এই জায়গাগুলোতে প্রচণ্ড কুয়াশা থাকছে, সেরকমই এখনও থাকবে বেশ কিছু অংশে দেখতেই পাচ্ছেন। দক্ষিণবঙ্গে কুয়াশা না থাকলেও ঠান্ডা কিন্তু হিমেল হাওয়া ঢুকে কাঁপাচ্ছে, সেইগুলো কিন্তু রয়েছে। একটু ঝাপসা আকাশ মাঝে মাঝে থাকতে পারে। তো চলুন আমরা দেখে নিই কোথায় কোথায় কী খবর উঠে আসছে, আগামী কয়েকদিনে কেমন ঠান্ডা পড়বে সেগুলো দেখাবো। আপনার এলাকায় অবশ্যই কেমন ঠান্ডা পাচ্ছেন কমেন্ট করবেন, জায়গাটা উল্লেখ করবেন এবং উত্তরবঙ্গ থেকে যারা দেখছেন অবশ্যই জানাবেন কতক্ষণ ধরে আমাদের এলাকায় কুয়াশা ছিল, কারণ কুয়াশাগুলো এতটাই ঘন অনেকটা সময় ধরে থাকছে, এমনই কিন্তু রয়েছে। প্রথমে আমরা দেখে নেব যে কী পূর্বাভাস রয়েছে, আলিপুর কি জানাচ্ছে। তো এই মুহূর্তে পশ্চিমী ঝঞ্ঝা আসবে, উত্তর পশ্চিম ভারতে কাজ করছে, কিন্তু এখন যেটা রয়েছে সেটা আসার আগে পর্যন্ত আমাদের এখানে কিন্তু শুকনো হাওয়া এবং ঠান্ডার দাপটটা ভালো থাকছে। তাই দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতে আগামী 8 তারিখ পর্যন্ত শুকনো হাওয়া বা শুকনো আবহাওয়া থাকার কিন্তু সম্ভাবনা সবথেকে বেশি। তাই কলকাতা, হাওড়া, হুগলি, 2 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান সব জায়গাতেই শুকনো আবহাওয়া চলবে। তবে পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এই তিনটে জেলাতে শুকনো আবহাওয়া থাকবে, কিন্তু কিছু কিছু অংশে সকালের দিকে বা রাত থেকে সকালের মধ্যে কিছু অংশে হালকা থেকে মাঝারি মানের কুয়াশা এখনও দুদিন কিন্তু দেখা যেতে পারে। এর পাশাপাশি নদিয়ার দিকে শুকনো আবহাওয়া থাকতে পারে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে 24 ঘন্টা পর থেকে একটা পরিবর্তন আসতে পারে। 2 থেকে 3-4 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা ধীরে ধীরে পরবর্তী দুদিনের মধ্যে বেড়ে যেতে পারে। ফলে ঠান্ডাটা একটু কমতে পারে, কিন্তু কনকনানিগুলো একটু কমলেও আবার কিন্তু সেই ঠান্ডা বাড়বে, কারণ 9 তারিখ থেকে আবার কিন্তু ঠান্ডাটা বাড়ার চান্স রয়েছে। চলুন আমরা দেখাবো কী কীভাবে রয়েছে। সতর্কতা এই মুহূর্তে কিছু নেই সেভাবে দক্ষিণবঙ্গের জন্য, তাই ওটা দেখাচ্ছি না।
নজর রাখবো উত্তরবঙ্গের দিকে। উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টিপাত হবে জানিয়ে দিয়েছে। 7 তারিখেই মূলত বৃষ্টিপাতটা থাকবে। 7 তারিখ থেকে 8 তারিখ সকালের মধ্যে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এর পাশাপাশি আলিপুরদুয়ার এই 4টে জেলাতে বৃষ্টিপাত হবে বলছে। তবে সম্ভবত এটা পাল্টা যেতে পারে, হয়তো উত্তর দিনাজপুর এবং কোচবিহার এই দুটো জেলাতেও বৃষ্টিপাত ঢুকে পড়তে পারে। মোটামুটি 6টি জেলাতে বৃষ্টিপাত হতে পারে, কারণ মেঘ ওদিকে কিন্তু হবে ঝঞ্ঝাটা এগিয়ে যাওয়ার ফলে। তার আগে পর্যন্ত শুকনো আবহাওয়া থাকলে উত্তরবঙ্গের বেশ কিছু অংশে কিন্তু এখনও 2-3 দিন ঘন কুয়াশা কিন্তু থাকবে। তাই মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এবং দার্জিলিং এই সাইডে কিন্তু কুয়াশা থাকতে পারে, কোথাও কোথাও ঘন কুয়াশা হতে পারে। সতর্কতার মধ্যে রয়েছে জলপাইগুড়ির মধ্যে অতি ঘন মানে ঘন কুয়াশা বেশি থাকবে। কোচবিহার এবং উত্তর দিনাজপুর এই 3টে জেলাতে জোর দিয়েছে আবহাওয়া দপ্তর, যেখানে কোথাও কোথাও 50 থেকে 200 মিটার পর্যন্ত দেখা যেতে পারে, বাকি কিন্তু ঝাপসা ঝাপসা থাকার সম্ভাবনা রয়েছে। মানে বুঝতেই পারছেন উত্তরবঙ্গে কিন্তু ভালো কুয়াশা। এর পাশাপাশি বিহারে কুয়াশা থাকবে, আসামের কিছু অংশে থাকবে, মেঘালয়ে থাকবে, বাংলাদেশে থাকবে, এগুলো থাকতে পারে, সতর্কতার মধ্যে রয়েছে। এবারে আমরা দেখে নেব কোথায় কেমন তাপমাত্রা নেমেছে। 2 তারিখের যে রিপোর্ট প্রকাশ করেছে আলিপুর আবহাওয়া দপ্তর, আপনাদের দেখাই, আগেও কিছুটা দেখিয়েছিলাম। দেখুন 2 তারিখের যে আপডেটটা, যে 2 তারিখে আমরা জুম করে দিলাম, 2 তারিখে সর্বনিম্ন তাপমাত্রা কলকাতার আশেপাশে যে আলিপুর, দমদম এগুলো কিন্তু দেখুন 15 ডিগ্রির তলায় চলে এসেছে, 13.2, 12.4, উলুবেড়িয়ার দিকে 11, ডায়মন্ড হারবারের দিকে 12.5, মেদিনীপুরে 11.3 রেকর্ড করেছে, দীঘার দিকে 12.4, কৃষ্ণনগরের দিকে 12। তার মানে ঠান্ডাটা তার মানে ভালোই আছে দেখা যাচ্ছে, কারণ কলকাতার তাপমাত্রা 15 ডিগ্রির তলায় মানে ভালোই ঠান্ডা পড়েছে। আর পশ্চিমের দিকে কিন্তু বলার কিছু নেই, সেখানে জোরালো ঠান্ডা রয়েছে। বাঁকুড়াতে 9.9, তবে কোথাও কোথাও এর থেকে ফিলিংটা আরও বেশি হতে পারে, মনে হবে যেন 7-8 চলছে। শ্রীনিকেতন এখানে 8.5 রেকর্ড করেছে, বহরমপুরে 12.6, তবে কোথাও কোথাও বলে রাখলাম যে এর থেকে বেশি ঠান্ডা অনুভূতি হতে পারে। সল্টলেকে 13, ক্যানিংয়ে চলে গেছে 13.2, কাঁথিতে এখানে রেকর্ড কিছু দেখায়নি, তবে দিনের বেলা তাপমাত্রা 22-এ চলে এসেছে। হলদিয়া 13.6, মগরা এখানে কিন্তু 11.5, অর্থাৎ হুগলি এবং পূর্ব বর্ধমান এখানে কিন্তু ভালো ঠান্ডা। বর্ধমানে কিন্তু দেখুন কলাইকুণ্ডা রয়েছে, পশ্চিম মেদিনীপুরে 13 ডিগ্রি, পূর্ব বর্ধমান দেখুন 10 ডিগ্রি নিচে নেমে গেছে, অর্থাৎ পূর্ব বর্ধমানে কিন্তু কাঁপছে হু হু করে 9.6, পানাগড় 9.7, আসানসোল 9.1, অর্থাৎ এই যে পূর্ব পশ্চিম বর্ধমান এখানে কিন্তু জোরালো ঠান্ডা, সঙ্গে বীরভূম। এর পাশাপাশি পুরুলিয়াতে এখানে রেকর্ড করা নেই, তবে 7 বা 8-এ থাকতে পারে, এটা কিন্তু সম্ভাবনা থাকছে, বা হয়তো 6 দশমিক সামথিং 7-এর তলাতেও থাকতে পারে, কারণ ওখানে আরও ঠান্ডা। এর পাশাপাশি ব্যারাকপুরে 12, সিউড়িতে 11, ঝাড়গ্রামেও 9 চলছে, কোথাও কোথাও 9-এর তলাতেও থাকতে পারে। কল্যাণী 10.8। জানাবেন আপনার এলাকায় কেমন আপনারা অনুভব করছেন। এর পাশাপাশি সাগরদ্বীপে কিছু রেকর্ড করেনি, বসিরহাটে 12.5, অর্থাৎ প্রচণ্ড ঠান্ডা কিন্তু দক্ষিণবঙ্গে কাঁপাচ্ছে। যেটা আপনাদের বলেছিলাম যে 2 তারিখে কিন্তু ভালো ঠান্ডা পড়বে, 2 তারিখ থেকে হয়তো 2-3 দিন হতে পারে, সেটা কিন্তু ইতিমধ্যে দেখা দিয়েছে। মালদা 10.5।
5, Darjeeling 5.6, Cooch Behar 13.6, Jalpaiguri 12.1, Alipurduar 10, Raiganj 10, Kalimpong 9, Bagdogra 11.4, বালুরঘাটে 14.1। তো যেটা ছিল যে এবছর যেটা বলেছিলাম যে ঠান্ডা কিন্তু ভালো হতে পারে, শুধুমাত্র ঝঞ্ঝাগুলো আসছে বলেই কিন্তু মাঝে মাঝে বিঘ্নিত হচ্ছে, নাহলে এই ঠান্ডাটা কিন্তু টানা থাকলে ভালোই কাঁপাতো এবারে। এবারে আমরা দেখব যে ভারতীয় মৌসম ভবন কি বলছে। তো ভারতীয় মৌসম ভবনের 2 জানুয়ারির লেটেস্ট গুরুত্বপূর্ণ আপডেট 2025 সালের। তো এখানে কিন্তু যেটা সিস্টেম রয়েছে, পশ্চিমী ঝঞ্ঝা ইতিমধ্যেই রয়েছে এবং নতুন একটি পশ্চিমী ঝঞ্ঝা আসছে যেটা এফেক্ট করবে 4 তারিখ থেকে শুরু করবে। কিন্তু এই যে এটার প্রভাবে যেটা হবে দেখুন উত্তর পশ্চিম ভারতে কিন্তু যেটা আচ্ছা নতুন করে যেটা এখানে উঠে আসছে যে 5 তারিখ থেকে 7 তারিখের মধ্যে আরব সাগর থেকে আবার ময়েশ্চার বা জলীয় বাষ্প কিন্তু উত্তর পশ্চিম ভারতে ঢুকবে, তার মানে বৃষ্টিপাত দিকে একটু বাড়তেও পারে। বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত তুষারপাত থাকবে 2 তারিখ থেকে 4 তারিখের মধ্যে, সেগুলো বলা রয়েছে। হিমালয়ের ওই পশ্চিম ভাগে হবে হয়তো ভারী বৃষ্টিপাত, ভারী তুষারপাত, এগুলো কিন্তু জম্মু, গিলগিট, বালতিস্তান, কাশ্মীর, লাদাখ, মুজাফফরাবাদ এগুলো 5 এবং 6-এ দেখা যাবে। এর পাশাপাশি উত্তর পশ্চিম ভারতে 4 থেকে 6 তারিখের মধ্যে বৃষ্টিপাত দেখা যেতে পারে উত্তর পশ্চিম ভারতের সমতল, মানে পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি ওই যে এলাকাগুলো রয়েছে ওই জায়গাগুলোতে, উত্তরপ্রদেশ কাছাকাছি এলাকা। এর পাশাপাশি বজ্র বিদ্যুৎ হতে পারে সম্ভাবনা থাকছে সঙ্গে এখানে জম্মু, কাশ্মীর, লাদাখ, গিলগিট, বালতিস্তান, মুজাফফরাবাদ এবং হিমাচল প্রদেশে 5 এবং 6 জানুয়ারি এইটা ওইখানে থাকবে। এরপরে কিন্তু এটা ডান দিকে সরবে, তখন আমাদের ওই বাংলার দিকে বৃষ্টিপাত ধেয়ে আসবে, কারণ ওই নেপাল হয়ে বিহারের উত্তর ভাগ হয়ে যখন আসবে তখন কিন্তু কিছু অংশ আমাদের বাংলার উত্তর ভাগে বৃষ্টিপাত দেখা যেতে পারে, সেটা দেখাবো। কিন্তু যেটা রয়েছে এখন তাপমাত্রা নিয়ে একটু কথা বলি। এখন যেটা দেখা যাচ্ছে যে এখানে কিন্তু আমরা যেটা এখানে দেখতে পাচ্ছি যে তাপমাত্রা এই মুহূর্তে কিন্তু যেটা আবহাওয়া দপ্তর বলতে চাইছে যে ধীরে ধীরে বাড়বে, 2 থেকে 3 ডিগ্রি বাড়বে উত্তর পশ্চিম ভারতে আগামী 5 দিনে। এই মুহূর্তে মধ্য ভারত এবং পূর্ব ভারতে কোনো চেঞ্জ হবে না আগামী 3 দিন। 3 দিন কিন্তু তার মানে যেমন ঠান্ডা পাচ্ছেন ঠিক সেরকম ঠান্ডা কিন্তু পাবেন, কাঁপানো ঠান্ডা। তারপরে 2 থেকে 3 ডিগ্রি বাড়বে বলছে আবহাওয়া দপ্তর। আর এখানে মহারাষ্ট্রের কাছে 2 থেকে 3 ডিগ্রি নামবে। আর এখানে বড় কোনো পরিবর্তন হচ্ছে না বলছে। কোল্ড ডে এগুলো যেটা দেখা যাচ্ছে যে ওই পাঞ্জাব, হরিয়ানা এগুলোতেই থাকবে। ঘন কুয়াশা, একটু বলে রাখি, ঘন কুয়াশা কোথায় কোথাও হবে। এমনিতে তো উত্তর পশ্চিম ভারতে থাকছেই, উত্তরপ্রদেশ এগুলো তো থাকছে, কিন্তু এই যে উত্তরবঙ্গ, সিকিম, উড়িষ্যা এগুলো থাকবে। এর পাশাপাশি আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা 2 তারিখ থেকে 6 জানুয়ারি পর্যন্ত উত্তর পূর্ব ভারতে কিন্তু ঘন কুয়াশা দেখা যেতে পারে কোথাও কোথাও। এর পাশাপাশি গ্রাউন্ড ফ্রস্ট কন্ডিশনও কিন্তু থাকবে অরুণাচল প্রদেশ, মেঘালয় এবং নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম ওই জোনটাতে কোথাও কোথাও 3 তারিখের মধ্যে কিছু কিছু অংশে থাকা দেখা যেতে পারে। আর এখানে সেমন কিছু নেই উল্লেখ করার মতো। আচ্ছা, ছবিটা দেখে নিন ছকটা। এখানে দেখুন 7 দিন পর্যন্ত যেটা দিয়েছে, 8 তারিখ পর্যন্ত এই যে বৃষ্টিপাত।
অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয় 7 এবং 8 জানুয়ারি বৃষ্টিপাত হবে, তার মধ্যে অরুণাচল প্রদেশে 8 তারিখে বেশি বৃষ্টিপাত হতে পারে। নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এখানে বিক্ষিপ্ত বৃষ্টিপাত 8-এর দিকে দেখা যেতে পারে, যেহেতু পশ্চিম ঝঞ্ঝাটা এগোবে। তার আগে কিন্তু উত্তরবঙ্গে আমাদের এফেক্ট দেবে। কারণ দেখুন উত্তরবঙ্গে 6 তারিখ, 7 তারিখ, 8 তারিখে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের কথা বলেছে উত্তরবঙ্গে এবং সিকিমে। তবে 6 তারিখে হয়তো নাও হতে পারে, কারণ 6 তারিখটা মোটামুটি মাঝামাঝি জায়গাতে থাকবে। হয়তো 7 তারিখের দিক থেকে 8 তারিখ সকালের মধ্যে এই বৃষ্টিপাতগুলো এখানে দেখা যাওয়ার সম্ভাবনা রয়েছে, এটা কিন্তু আমরা জানিয়ে রাখলাম। তবে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, ঝাড়খণ্ড, বিহার, উত্তরপ্রদেশের দিকে, পূর্ব দিকে, পূর্ব দিকে শুকনো থাকতে পারে। তবে পশ্চিম দিকে উত্তরপ্রদেশে কিন্তু বৃষ্টি হবে। এর পাশাপাশি উত্তরাখণ্ড, হরিয়ানা, পাঞ্জাব, চণ্ডীগড়, হিমাচল প্রদেশের দিকে বৃষ্টিপাত কিন্তু হবে। আর হিমাচল প্রদেশ, জম্মু কাশ্মীরে ওয়াইড স্প্রেড অর্থাৎ ভালো বৃষ্টিপাত হতে পারে এবং সেখানে ভারী বৃষ্টিপাতও কোথাও কোথাও বা ভারী তুষারপাত সঙ্গে নেমে যেতে পারে। এইরকম করে কিন্তু একটা সতর্কতা রয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। তো ইতিমধ্যে উপগ্রহ চিত্রে আমরা যেটা দেখছিলাম যে ভালো কিন্তু কুয়াশা সকালের দিক থেকে কিন্তু ভালো পড়েছিল। সেই কুয়াশাগুলো আস্তে আস্তে যত সময় গড়িয়ে দেখুন এরকম করে কিন্তু ঘন, এত ঘন কুয়াশা ছিল, সেগুলো বাংলাদেশেও দেখা যাচ্ছে, আমাদের আসাম, মেঘালয় ওদিকেও কিছু কিছু অংশে এবং বিহার, উত্তরবঙ্গের জেলাগুলিতে আর উত্তর পশ্চিম ভারত থেকেও দেখুন ঘন কুয়াশা, সেগুলো আস্তে সময় যত গড়িয়েছে ধীরে ধীরে কিন্তু কিছুটা কমেছে, বরং কিন্তু ঝাপসা আকাশ কিছুটা থেকেওছে, অনেকটা সময় ধরে রোদের দেখা সেভাবে মিলছে না এগুলোতে। এবারে কি হবে দেখুন, এবারে আমরা যেটা দেখাবো বৃষ্টিপাত, তারপর তাপমাত্রাটা লাস্টে আরেকবার দেখাবো। তো ঝঞ্ঝা যেহেতু ইতিমধ্যে ঢুকেছে, তাই এই দিকগুলোতে বৃষ্টিপাত তুষারপাত লেগে থাকবে। 4 তারিখে ঝঞ্ঝাটা এখান থেকে এখান থেকে পর্যন্ত এগোবে। তো এই ঝঞ্ঝাটা আসার ফলে আমাদের এখানে কিছু হবে না। এইটা আসার ফলে যেটা হবে, এই যে তাপমাত্রা একটু করে উঠবে বলছে 2-3 দিন পর থেকে, সেটা কিন্তু এই জন্যই হবে। আর 4 তারিখের জন্য যেটা এখানে এফেক্ট দিচ্ছে সেটা আস্তে আস্তে 5 এবং 6 এবং আরব সাগর থেকে কিছু জলীয় বাষ্প টানবে, ফলে এই সমতলে কিছু অংশে বৃষ্টিপাত এখানে মেঘ এখানে করবে, এই মেঘগুলো এখানে করবে, এই যে মেঘগুলো করছে এই মেঘেই কিছুটা বৃষ্টিপাত এখানে হবে, সেটা দেখুন দেখাচ্ছি। এইভাবে কিন্তু 4 তারিখ থেকে 6 তারিখের মধ্যে এই সময়কালে এইখানে কিছুটা বৃষ্টিপাতের প্রভাব থাকবে। এই যে কিছু কিছু অংশে বৃষ্টিপাত দেখা যাচ্ছে, দেখুন এবারে এটা ডান দিকে সরবে। তো 6 তারিখের দিকে বৃষ্টিপাত বলতে শুধুমাত্র যদি কিছু হয় তুষারপাত বৃষ্টিপাত, সেগুলো কিন্তু সিকিমের দিকে, এই সিকিমের থেকে যখন এই যে এবারে যখন সরে যাবে ঠিক 7 তারিখের দিকে আমরা দেখবো যে মেঘ কিন্তু এই জায়গাতে করবে। দেখুন এবারে মেঘটা দেখাচ্ছি, তাহলেই বুঝতে পারবেন যে ঝাপসা আকাশ একটু করে দেখা যাচ্ছে, এইগুলোতে কিন্তু মেঘলা মেঘলা তৈরি হবে। এই 7 তারিখ থেকে 8 তারিখ সকালের মধ্যে এই জায়গাতে যখন যাবে, দেখুন মেঘলাগুলো হচ্ছে, এই যে এইগুলো হচ্ছে বৃষ্টিপাতের মেঘ, এই যে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, গোয়ালপাড়া, গুয়াহাটিতে, অর্থাৎ উত্তরবঙ্গে বৃষ্টিপাত থাকবে। এবং এই সময়কালে আমাদের দক্ষিণবঙ্গের তাপমাত্রা কিন্তু একটু উঠবে। দেখুন এই যে 14 ডিগ্রি দেখাচ্ছে, যেখানে এখানে ইতিমধ্যে 10-এর নিচে তাপমাত্রা চলছে, সেটা কিন্তু এখানে বাড়বে, কুয়াশা থাকবে। এইটা 7 থেকে 8 তারিখের মধ্যে বৃষ্টিপাত হয়ে এটা পূর্ব দিকে সরে যাবে, যার ফলে এই জায়গাতে 8 থেকে 9-এর মধ্যে কিছুটা বৃষ্টিপাত এখানে হবে।
8 তারিখেই হবে, 9 তারিখে তো ওটা অনেকটাই সরে যাবে, কিন্তু সকালের দিকে আবার ঘন কুয়াশা এই সমস্ত জায়গাতে দেখা দিতে পারে। এবং এই 9 তারিখ থেকেই কিন্তু তাপমাত্রা আবার একবার নামবে। দেখুন যেটা 17 ডিগ্রি দেখালাম, এটাই কিন্তু 9 তারিখে সকালবেলাতেই 8 ডিগ্রি 9 ডিগ্রি। দেখুন মুড়ি পুরুলিয়ার এই অংশের 9, এই 8 ডিগ্রি। এই যে ঝাড়খণ্ডের দিকে দেখুন এখানে কিন্তু 7 ডিগ্রি চলে যাচ্ছে, অর্থাৎ এখানে বেশ কিছু অংশে তাপমাত্রা বিরাট কমে যাবে। বর্ধমানে 10 ডিগ্রির তলাতেই থাকবে, দেখুন এখানে 10 দেখাচ্ছে, সিউড়ি 9 দেখাচ্ছে, দুমকা 8, নলহাটি 8 দেখাচ্ছে। অর্থাৎ এই যে বাংলাদেশেও দেখুন বেশ বিভিন্ন অংশে 10 থেকে 11-র মধ্যে থাকবে। শান্তিপুর থেকে বরানগর, কলকাতা এগুলো কিন্তু 12 13, অর্থাৎ 15 ডিগ্রির তলায় চলে আসছে। আবার একটা জাঁকিয়ে ঠান্ডা কিন্তু আমরা যে পাবো এটা কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে, এরকমভাবে যাবে। তো বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে সেভাবে এখন এই আগামী কয়েকদিন কিন্তু নেই। আবার দেখুন সামান্য একটু ঝঞ্ঝার জন্য পরিবর্তন হচ্ছে, আবার দেখা যাচ্ছে যে তাপমাত্রা আবার কিন্তু এই যে এখানে দেখুন একটু উঠছে 13 তারিখের দিকে, 14 তারিখে একটু উঠলো, দেখুন এই যে একটু করে মেঘ দেখা যাচ্ছে। 15 তারিখে দেখা যাবে মোটামুটি ওরকমই রয়েছে। আর 16 তারিখে দেখুন আবার তাপমাত্রা নামতে পারে, অর্থাৎ ঠান্ডা কিন্তু এখন আমরা পাবো মোটামুটি জানুয়ারি মাসের 15 তারিখের পরেও মোটামুটি মাঝামাঝি পর্যন্ত, মাঘ মাসের প্রথম সপ্তাহে তো পাওয়া যায়। এবার মাঘের শীত সেটা কি জাঁকিয়ে ঠান্ডা পড়বে সেগুলো সব দেখার বিষয় আছে। তবে এবারে আমরা দেখে নেবো যে যেটা মেঘ দেখলাম তাতে বৃষ্টিপাত কী হচ্ছে। বৃষ্টিপাত বলতে আমরা একটু দেখে নিচ্ছি, আমাদের যেটা বললাম যে 7 থেকে 8, এই যে 7 থেকে 8, এই 7 থেকে 8-এর মধ্যে যখন যাওয়া যাবে এই জায়গাতে কিন্তু বৃষ্টিপাত আসবে। দেখুন বিহারের দিকে হালকা মেঘ করতে পারে, মূলত এই জায়গাগুলোতে বৃষ্টিপাত হবে। 7 থেকে 8 বলতে এই দুপুরবেলার পর থেকে বা বিকেল থেকে এই যে বৃষ্টিগুলো হতে পারে, মাঝারি বৃষ্টিপাত কিন্তু এখন মিলিমিটারে মাপলে মোটামুটি 5-7 মিলিমিটার মতো, অর্থাৎ হালকা মাঝারি বৃষ্টিপাত জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দার্জিলিং, কালিম্পং এবং আসামের দিকে বেশ কিছু অংশে উত্তরভাগে বৃষ্টিপাত হতে পারে। যাওয়ার সময় পরের দিকে কিছুটা মাঝারি বৃষ্টিপাত এই জায়গাটাতে হতে পারে, যেটা আসামের এই জায়গা, যারা আসাম থেকে দেখছেন তারা মাথায় রাখবেন এই জায়গা আপনাদের এখানে এই জায়গাগুলোতে কিন্তু 7 থেকে 8-এর মধ্যে মাঝারি বৃষ্টিপাত এই জায়গাতে এই অংশগুলিতে হতে পারে। এই যে পাঠশালা, কোকড়া এই যে রয়েছে গুয়াহাটির মাথায়, এই জায়গাগুলোতে কিন্তু একটু বেশি বৃষ্টিপাত হতে পারে। বাকি রংপুর বা রাজশাহীর দিকে বা এগুলোতে একটু হালকা হালকা হতেও পারে, নাও হতে পারে। এইগুলোতে যদি এবারে এই দিকে কিন্তু জলীয় বাষ্প ঢুকে তাহলে এইগুলোতে একটু হতে পারে। মাঝে মাঝে এখানে দেখাচ্ছে পরিবর্তন যে এগুলোতে একটু জলীয় বাষ্প ঢুকতে পারে, তার জন্য দেখুন সাগর দ্বীপের কাছাপাশি কিছু কিছু অংশে হালকা বৃষ্টিপাতের মেঘ পড়তে পারে, কিন্তু দুর্যোগপূর্ণ আবহাওয়া হবে না। তাই দক্ষিণবঙ্গে চাষিভাইদের কোনো ভয় নেই। ত্রিপুরার দিকে 8 তারিখে কিছু অংশে হালকা বৃষ্টিপাত বা কোথাও কোথাও মাঝারি বৃষ্টিপাত এবং সঙ্গে 9 তারিখের দিকে আবার ঝেড়ে কুয়াশা কিন্তু পড়তে পারে, ঘন কুয়াশা। আর আমাদের এই সময়কাল থেকেই 9 তারিখ থেকে আমাদের দক্ষিণবঙ্গের তাপমাত্রা আবার নামতে শুরু করবে, যেটা উঠে যাচ্ছিলো, এরকম করে রয়েছে আর কি। ধন্যবাদ।